যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না চাই কার কাছে আরো জোরে চাই কার কাছে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা শিষি দাতে রায় দু স্রোতে নদী যেন বয় রাতেরা ধারে যারা সিজি দাতে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় সলোনার হাছানি যত আশোক সলনার হাছানি যত আশোক পিছনে ফিরে সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন মের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমার দিন মের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমার হেরার আলতে যার হৃদয় রঙিন হাতে আল দীপ্ত সঙ্গীন হেরা যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যেরই পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না